হত্যার পর শরীর টুকরো টুকরো করে হাড্ডি থেকে মাংস আলাদা করা হয়। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ গুমের জন্য শরীর বিচ্ছিন্ন করে নৃশংস পন্থা বেছে নেওয়া হয়েছিল বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ। গতকাল বৃহস্পতিবার ২৩ মে ডিবি কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। ডিবি কর্মকর্তা হারুনুর রশিদ বলেন, ঢাকায় বসে ২-৩ মাস আগে হত্যার পরিকল্পনা করা হয়। ঢাকায় না পেরে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে কৌশলে কলকাতায় নেওয়া হয়। সেখানে থেকে হত্যার পর শরীর টুকরো টুকরো করে হাড্ডি থেকে মাংস আলাদা করা হয়। এরপর হলুদের গুঁড়া মিশিয়ে ব্যাগে ভরে ভিন্ন ভিন্ন ট্রলিতে করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। তিনি আরও বলেন, রাজধানীতে মাস্টার মাইন্ড আখতারুজ্জামানের দুইটি বাসা। এই দুই বাসাতেই অনেকদিন ধরেই পরিকল্পনা করেছেন। পরিকল্পনার অংশ হিসেবে তারা কলকাতায় গত ২৫ তারিখ একটি বাসা ভাড়া নেন। তারা ৩০ এপ্রিল ওই বাসায় ওঠেন। যিনি হত্যার পরিকল্পনা করেছেন তিনি ও আরেকজন সহ মোট তিনজন বিমানে করে কলকাতায় ভাড়া বাসায় ওঠেন। তারা ২ মাস ধরে খেয়াল রাখছেন কখন আনারকে কলকাতায় আনা যাবে। সেখানে আরও দুজনকে হায়ার করা হয়। তারা ওই বাসায় আসা যাওয়া করতেন। তারা হলেন জিহাদ ও সিয়াম। মাস্টারমাইন্ড গাড়ি ঠিক করেন। কিছু কাজ আছে বলে ৫-৬ জন রেখে ১০ মে বাংলাদেশে চলে আসেন আখতারুজ্জামান শাহীন। গত ১২ মে আনার তার ভারতীয় বন্ধু গোপালের বাসায় যান জানিয়ে ডিবি প্রধান বলেন, ১৩ তারিখ ওই ভাড়া বাসায় ওঠেন। ফয়সাল নামে একজন তাকে রিসিভ করেন। সেখান থেকে নিয়ে যিনি মূল হত্যাকারী তিনি আনার ও ফয়সালকে নিয়ে চালক রাজার গাড়িতে করে ওই বাসায় যান। আগে থেকে অবস্থান করা মুস্তাফিজও বাসায় ঢোকেন। আগে সেখানে ভেতরে ছিল জাহিদ ও সিয়াম। আধা ঘন্টার মধ্যে নৃশংস ও বর্বরোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়। ভিকটিমের মোবাইল নম্বর থেকে মেসেজ আদান প্রদান করা হয়, যাতে করে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা যায়। হত্যার পর তার শরীর বিভিন্ন অংশে বিভক্ত করা হয়েছে। অতিরিক্ত কমিশনার হারুন বলেন, ১৫ মে মূল হত্যাকারী গার্লফ্রেন্ড সহ ফিরে আসে। এই হত্যাকাণ্ডটা পরিকল্পিত। আমরা ১৮ মের পর তদন্ত শুরু করেছি, যখন গোপাল কলকাতায় সাধারণ ডায়েরি করেন। হত্যাকারী আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার বোঝানোর চেষ্টা করেছে, বিভিন্ন মেসেজ পাঠিয়ে যে তিনি জীবিত আছেন। সবকিছু মিলিয়ে আমরা তদন্ত করছি। আমাদের কাছে আটক তিনজন স্বীকার করেছেন। আমাদের সঙ্গে কলকাতা পুলিশ, কলকাতা সিআইডি, এসটিএফ এর সার্বক্ষণিক যোগাযোগ ও তথ্য আদান প্রদান হচ্ছে। হত্যাকাণ্ডের মূল কারণ কি সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে হারুন বলেন, এমপি আনার হত্যাকাণ্ডের মূল মাস্টার মাইন্ড, তার ডাক নাম হল শাহিন, তার গার্লফ্রেন্ড সেলেস্তি।
আর যে মূল কাজটা করেছে, অর্থাৎ হত্যাকাণ্ডের সংগঠক, যাকে শাহিন রেখে আসছিল, তার নাম আমানুল্লাহ। কিন্তু তার আসল নাম আমানুল্লাহ নয়, সে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে। তার প্রকৃত নাম শিমুল। বাসায় ঢুকে বউ শাশুড়িকে ছুরিকাঘাত, নিহত এক। ঝিনাইদহে ফাতেমা নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরেক নারী। শুক্রবার 24 মে ভোর রাতে সদর উপজেলার খালকুলা গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার পরে অভিযুক্ত দুইজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হল দুর্গাপুর গ্রামের বাদল মণ্ডলের ছেলে সাগর হোসেন ও পশ্চিম ঝিনাইদহের ফেলু সরকারের ছেলে সুশান্ত। পুলিশ ও স্থানীয়রা জানায়, খালকুলা গ্রামের আবেদ আলী ও তার ছেলে মেহেদি বিদেশে থাকেন। তার বাড়িতে স্ত্রী ও বৌমা থাকেন। এই সুযোগে গতরাতে দুজন ডাকাত বাড়ির দেয়াল ভেঙে ঘরে প্রবেশ করে। পরে আবেদ আলীর স্ত্রী ফাতেমাকে গলা কেটে হত্যা করে। এরপর তার ছেলের স্ত্রীর গলায় ছুরিকাঘাত করে কিছু নগদ টাকা নিয়ে অপরাধীরা পালিয়ে যায়। পরে ছেলের স্ত্রী বিথি খাতুন পাশের বাড়িতে গিয়ে পড়ে যান। পরে স্থানীয়রা জানতে পেরে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মরদেহ উদ্ধার করে। আহত বিথিকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হলে ঢাকায় রেফার করা হয়েছে। ডাকাতিকালে এই ঘটনা ঘটেছে বলে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।